ও হাতের কাটা 19-20 হতে পারে।
এটা 723 গ্রাম হয়েছে। আজকে কাকুর দেখবো মানে কাটা দেখবো যে আসলে অ্যাকুরেট হয় নাকি। ভিতরে তো অনেক সুন্দর বেরোইছে। হ্যাঁ, ওজন কি অ্যাকুরেটই হইতেছে? হ্যাঁ, আচ্ছা ওইটা দেন তো দেখি কত হয়।
অ্যাকুরেট হবে না কোনোদিন হবে।
এটা 723 হয়েছিল, এটা কত হয়েছে? এটা 600, 100 গ্রাম আপ ডাউন হবে। হ্যাঁ,
ওই 20টা 20 বেশ মন দিয়ে আমার বুঝো না।
তা দুলোভাই কইতে শরম লাগে না?
দুলাভাই হালা একই সম্পর্ক।
হ্যাঁ, পাল্টে করলে পারে হয়ে গেল।
একটা কত বিক্রি করবেন?
20 টাকা।
20 টাকা। তাহলে তো এমনি ফলটা করে বিক্রি করাই লাভ।
এমনি কেজি 30 টাকা, তাই যেটা 700 গ্রাম আছে ওটা যদি এটা না,
এটা 722 গ্রাম।
তাহলে এটা তো লসে আছে।
কাটেন, মেজারমেন্ট ঠিক আছে আপনার। গ্রামের পাট শাক, এটা পটল, বেগুন, বেগুনগুলো অনেক সুন্দর। মিষ্টি লাউ অনেক ই হবো, মিষ্টি হবো মনে হয়, মানে সেন দিয়ে বোঝা যাচ্ছে নাকি।
হুম হুম।